আজকে Suchandra Pahari মায়ের রান্নাঘরে আমি সবাইকে জানাই স্বাগত। আজকে একটা নতুন রান্নার পদ্ধতি আপনাদের দেখাচ্ছি, খড়ের ছাতু, সম্পূর্ণ গ্রাম্য পদ্ধতিতে। আপনারা দেখুন আমি কেমন রান্না করি। চলুন দেখি কেমন রান্না করছি আমি, আপনারা দেখবেন। এটা খড়ের ছাতু। এই ছাতু দিয়ে কি সুন্দর রান্না হয়। রান্নাটা কেমন করছি আপনারা দেখুন। এতে ইংলিশে বলা হয় মাশরুম, খড়ের মাশরুম। এইভাবে কেটে একে ধুতে হবে। হ্যাঁ, এইভাবে কেটে একে ধুয়ে এই দুটো আলু পড়বে, পেঁয়াজ, লঙ্কা এবং রাই বাটা একটু পড়বে, দিয়ে একে ভাজা হবে। আলুটাকে খুব সরু সরু চিড়ের মতো করে কাটতে হবে। এই রকম করে কেটে তাকে ধুয়ে ফেলতে হবে। ধুয়ে ফেলে তারপর তরকারিটা হবে। দেখুন আপনারা আমি কি করছি, আপনারা দেখুন। তাড়াতাড়ি, এগুলো তো হতে একটু সময় যায়, তাড়াতাড়ি যতদূর সম্ভব করছি আমি। ধুয়েছি ছাতু ধোয়া জল, এই যে দেখুন, এরকম ধুয়ে ফেলতে হয়। ধুলে তার লাল জলটা বের করে দিতে হয়। এরকম ধুয়ে ফেললে তার লাল জলটা বের করে দিলে যেটুকু বেরাবে সেইটুকু নিয়েই তরকারি হবে। এই জলটা ফেলে দিতে হবে, এই জলটা ফেলে দিতে হবে।
এই যে আলু, এই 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 আলু এই আলু দিয়ে এই পেঁয়াজ লঙ্কা দিয়ে তৈরি করব। দেখুন আপনারা, এইটুকু রাই বাটা, অল্প একটু বাটনা দিব, দিয়ে আমি তৈরি করব। দেখুন আপনারা, এইটুকু রাই বাটা, এইটুকু রাই বাটা দিয়ে আমি তৈরি করব, আপনারা দেখুন। লঙ্কা দিলাম, পেঁয়াজ দিলাম, পেঁয়াজ আর লঙ্কা, হ্যাঁ, এর উপরে ছাতুটা দিলাম। দেখুন, একে ভালো করে ভাজতে হবে। দেখুন, এর উপরে এর উপরে আলু দিলাম। দেখুন, হলুদ দিলাম, রাই বাটা দিলাম, পরিমাণ মতো পরিমাণ মতো নুন দিলাম। একে একটু ভালো করে নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে বসাতে হবে। ঢাকাটা দিব, ঢাকা দিয়ে।
এইভাবে জিনিসটা হয়। দেখুন দেখুন, এই এই রকমই জিনিসটা হয়, এই রকমই। দেখুন, এইটা খেলেই তো ভুলতে পারবেন না, এত সুন্দর স্বাদের হয়েছে। গরম ভাতের সঙ্গে খেতে খুব সুন্দর লাগে। হিঁচড়ের কষা, হিঁচড়ের কষা, ছাতুর ভাজা, দেখুন খেতে কত সুন্দর লাগে, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে। ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। টাটা। আজকের দিনের মতো শেষ, আবার আগামীকালে। টাটা।